এই রাজহাঁসের মাংস কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জলদি জলদি আমাকে জানাও। Welcome back to my channel, আমি রুলি, রুলি আমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুনভাবে, তো একদম গ্রামের ভাবে। তো কি করে আমার মামি রান্না করছে রাজহাঁসের মাংস সেটাই দেখো। আলুটা আগে ভেজে নিয়েছে, তো এবার তেলের মধ্যে মাংসটা দিয়ে দিল। যেহেতু রাজহাঁসের মাংসটা কিন্তু প্রচুর শক্ত হয়, তার জন্য অনেক সময় ধরেই মানে ইয়ে করতে হবে, রান্না করতে হবে। আর এটা করছে কাঠের, মানে কাঠের উনুনে। তো মাংসটা দেওয়ার পরে পেঁয়াজ, রসুন, লবণ, হলুদটাও দিয়ে দিল। দেখো জিরেটা কিন্তু দেয়নি ওর ভিতরে, ওর ভিতরে দিয়েছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা। জিরেটা পরে দেবে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আমি রান্নার সময় ছিলাম সেই জন্য তোমাদেরকে বলতে পারলাম। তো অনেকটাই মাংস হয়েছিল, একটা হাঁস হয়েছিল প্রায় সাড়ে তিন কেজি ওজন। সেটা কেটে মানে পরিষ্কার টরিষ্কার করে প্রায় দু কেজি আড়াই কেজি মাংস ছিল, অনেকটা মাংস ছিল দেখো। আর এই গ্রামের ভাবে গ্রামে কাঠের উনুনে রান্না করার খাওয়াটা মজাটাই ভীষণই মানে ভীষণ টেস্টি টেস্টি, ভীষণ একটা আলাদা। কাঠের উনুনে রান্না সব রান্নাই খুব ভালো লাগে। আর যেহেতু বিশেষ করে যে কোনো মাংস রান্নাগুলো তো মানে খুবই ভালো লাগে। তো এটা কিন্তু মামির বাড়িতে, বাড়ির পাশেই আর কি। আর মামিকে তো দেখেছো সবসময় আমার কাছে, আমাদের বাড়িতেই থাকতে। তো দেখো মাংসটা কিন্তু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছে সুন্দর করে, খুব সুন্দর করে কষাতে হবে। কষাতে কষাতে পুরো লাল কালারটা হয়ে যাবে, এই কালারটার থেকে লাল কালার ছেড়ে আসবে, তখনই মানে জলটা দেবে মামি আর কি। তো আবার ঢেকে দেবে, ঢেকে দিয়ে আবার খানিক একটুখানি তেল দিয়ে দিল, মানে তেলে একটু কম কম লাগছিলো তাই একটু তেল দিয়ে দিল মামি। তেল দিয়ে মনে হয় আবার একটু নাড়াচাড়া করবে, না নাড়াচাড়াটা করলো না। এই দেখো ঢাকা দিয়েছিল, আবার ঢাকা দিয়ে এবার জিরেটা বেটে রেখেছিলো, এবার ওই জিরে বাটাটা দিয়ে দিল। আর মামি রান্নাও করতে পারে, খুব সুন্দর করে রান্না করে। যেহেতু বাংলাদেশের মানুষগুলো রান্নাটা বেশ ভালোই পারে, হাঁসের মাংস টাংস রান্না করতে। মানে এদেশের মানুষও পারে, আমি সেইগুলো বলছি না, কিন্তু বিশেষ করে হাঁসের মাংস, মুরগির মাংস, মানে দেশি মুরগির মাংস, হাঁসের মাংস, তারপরে কচু, মানে ওল, এইসব জিনিসগুলো খুব সুন্দর করে রান্না করে আমার মামি। যেহেতু মামি কিন্তু বাংলাদেশ, আমরাও মানে বলছি না যে আমরা বাংলাদেশে না, আমরা সে আমি মানে আমার মা বাবা বাংলাদেশিও, আমি না। হ্যাঁ, তো মামি মামিরা এসেছে বেশি দিন না, ক বছর হলো, এই দশ বছর এখনও হয়নি।
যাই হেব্বি ভালো রান্না করে। আর যেহেতু আবার মা তো মাছ মাংসটা মাংসটা খায় না, মা খুব একটা, মাও সুন্দর রান্না করে কিন্তু মানে রান্না করতে চায় না আর কি এখন মামি আসার পর থেকে। তো দেখো ভালো করে ঢেকে ঢেকে মানে কষিয়ে কষিয়ে নিয়ে নিয়ে হালকা এখনও মানে আর একটু নরম হতে বাকি আছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর আমিও বসে বসে বেশ রান্নাটা শিখে নিচ্ছিলাম যে ভালোই তো মানে সহজ রান্না, কিন্তু তবুও বেশ একটু অনেক সময় ধরে জ্বালাতে হয়। আর এক একজন এক এক রকমভাবে রান্না করে। আর তোমরা কে কে এই রাজহাঁসের মাংস খেতে ভালোবাসো বা খেয়েছো বা কারা খাওনি আর কেমন করে রান্না করো, প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো মামি কিন্তু আলুটাও দিয়ে দিয়েছে, যেহেতু মাংসটাও নরম হয়ে গেছে তার জন্য। এটা তো দশ মিনিটে দশ মিনিটও লাগেনি, আট মিনিটে আমি করে দিয়েছি, কিন্তু এটা রান্না করতে কমসে কম দেড় ঘন্টা সময় লেগেছিল, কিন্তু প্রচুর সময় লেগেছিলো। যেহেতু প্রেশার কুকার ছোটো তার জন্য আমাদের প্রেশার কুকারে দেওয়া হয়নি, তো তার জন্য কড়াইতে করে অনেক সময় জ্বালাতে হয়েছিল। তো যাই হোক, কিন্তু মাংসটা ভীষণই ভীষণ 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 টেস্টি হয়েছিল, খেয়েছিলাম আমি তো মন ভরে খেয়েছিলাম, আমি আর বোন। আর মানে অনেক লোক এসেছিলো বাড়িতে, যেহেতু আমার কাকা কাকিয়াও এসেছিলো। খাওয়ার সময় আর তোমাদেরকে দেখাইনি, যেহেতু এটা রান্নার রেসিপি করেছি আমি। তো যাই হোক, ভীষণই ভালো লেগেছিলো খেতে। ওরা তো কলকাতায় থাকে, ওরা বলছিলো একটু শক্ত শক্ত, তা আমি বললাম কি এই মাংসটা এরকমই লাগে। ওরা তো মানে এত শক্ত জিনিস ওরা খেতে ভালোবাসে না আর কি। সরি, তো মামি দেখো মানে জালটা ঠিক করে লাগছে না, তাই জন্য একটু ওখানে একটা কাঠি দিয়ে দিল, পাটকাঠি ওটাকে বলা হয়, পাকাঠি আমরা বলি। ওটা পাটের থেকে তৈরি হয়েছিল, তোমরা হয়তো অনেকেই জানো না। তো যাই হোক দেখো কিন্তু লালচে লালচে ভাবটা চলে এসেছে, দেখেছো তো? দেখো মাংস কিন্তু ফাইনালি ভাজা হয়ে গেছে। এবার আমাদেরকে তুলে দেবে কষা মাংস। আর এই কষা মাংস খেতে তো ভীষণই ভালো লাগে, ভীষণ, আমার তো ভীষণ প্রিয়। আর ওদিকে আমার মামি কী করেছে, ভাত বসিয়ে দিয়েছে। এই একটা খুব ভালো জিনিস, এই কাঠের উনুনে দুপাশে দুটো উনুন থাকলে ভীষণই সুবিধা হয়, ওপাশে ভাত এপাশে তরকারি, খুব ভালো লাগে রান্না মানে উনুনটা। আর আমাদের এই গ্রামে প্রত্যেক বাড়িতে এরকমই উনুন আছে, এরকমভাবেই সবাই রান্না করে সকালবেলা। আর এখানে সবাই মাঠে কাজ করে, তো সকাল সকাল এরা রান্না করে। তো মাংসটা দেখো ভীষণভাবে কষাতে কষাতে পুরো লাল হয়ে গেছে, আরও লাল হয়ে যাবে কষাতে কষাতে। তারপরে মামি জল ঢেলে দেবে। হ্যাঁ, জল ঢালার আগে আমাদেরকে তো তুলে দিয়েইছে। আর কষানো মাংস খেতে তো ভালোই লাগে, যেহেতু মামির হাতের রান্নাটা ভীষণ স্বাদের, ভীষণ প্রিয়।
আর আমার সাথে গল্প করছিল, অনেক রকম গল্প করছিলাম। অনেক দিন পরে এক জায়গায় হয়েছি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে কিন্তু। এবার জল ঢেলে দিল, আমাদেরকেও তুলে দিয়েছিল, সেটা শেয়ার করিনি, কেমন একটা দেখায় তার জন্য। তো জল ঢেলে দিয়ে আর একটু জাল হবে। এই মাংসটা একটু ঝোল ঝোল রাখলে বেশি ভালো লাগে, যেহেতু হাঁসের মাংস একদম কষা কষা করলে ভালো লাগে না। তো দেখো ঠকবক ঠকবক করে এবার উতরাচ্ছে জলটা। এই জলটা ফুটলেই মানে আগে থেকে কষিয়ে নিয়েছে, ভেজে নিয়েছে, ভালো করে নরম হয়ে গেছে মাংসটা। তো এবারে দেখো মামি কিন্তু গরম মশলা বাটছে ফাইনালি। গরম মশলা বেটে এলাচ আছে, কাঠ মশলা আছে, ওটা বেটে ওটাই দিয়ে দিয়েছে। এবার হচ্ছে তরকারিটা নামানোর পালা চলে এসেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যারা এখনও লাইক দিতে ভুলে গেছো প্লিজ লাইক দাও। আর কে কে এভাবে রাজহাঁসের মাংস খেতে ভালোবাসো আমাকে তাড়াতাড়ি বলো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। মামির হাতে রান্না কেমন লাগলো, গরিবের রান্না মানে গরিবের কাঠের উনুনের রাজহাঁসের মাংস রান্নাটা কেমন লাগলো বলো প্লিজ।